ডাক্তারদের স্বার্থে এবং রোগীদের স্বার্থে মানবিকভাবে এই আলোচনা আমাদের সাথে করবেন আমি এখনও বলছি তারা যে দু ঘন্টা আসেননি আমি তাতেও কোনো অ্যাকশান নেব না তাদের বিরুদ্ধে কারণ আমি মনে করি আমরা বড় ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকাল নিয়ম এটা সৌজন্য এ সৌজন্যতা আমরা অবলম্বন করব। এবং তারা বলে আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা পনেরো জন আসবেন সিএস লিখেছিলেন তারপরেও তারা চৌত্রিশ জন এসছেন তাও আমরা কাউকে আটকাইনি আমরা সবাইকে অ্যালাউ করেছিলাম কিন্তু তারা সভা ঘরে ঢুকলেনই না কেন ঢুকলেন না আমি জানি না বাট যে কারণে তারা ঢুকলেন না সেই কারণটা তো তারা প্রেসকে ব্রিপ করতে পারতেন আফটার মিটিংও যদি তাদের পছন্দ না হতো কিন্তু আমাদের দু ঘন্টা ধরে রেগুলার অপেক্ষা করি দু ঘন্টা আড়াই ঘন্টা আমাদের তো কাজকর্ম আছে আমি নিজে টেলিফোন পর্যন্ত ইউজ নি দু আড়াই ঘন্টা যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয় আমি যেহেতু সবাইকে বলেছি এই ফোনে এখানে ফোন আনবেন না আমি নিজেও নিয়ে যাইনি এবং আজকে আপনারা ভাবুন যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয় আমার কাছে মেসেজ আসতে পারত চিফ সেক্রেটারির কাছে পারতো ডিজির কাছে পারতো হোম কাছে পারত তা সত্ত্বেও আমরা ইভেন ওদের যাতে অসুবিধে না হয় ওদের সাহায্য করার জন্য আমি হেলথ ডিপার্টমেন্টের আমি আর চন্দ্রিমা ছাড়া আমি কাউকে এখানে ডাকিনি আমার ডাকা উচিত ছিল অফিসারদের তাও আমি ডাকিনি যাতে তারা খোলামেলা আলোচনাটা করতে পারে আমার আবেদন থাকবে আমি তিনবার চেষ্টা করলাম সুপ্রিম কোর্টও তাদের ভার্ডিক দিয়েছেন এবং মানুষকে অলরেডি সাতাশজন মানুষ মারা গিয়েছেন এবং সাত লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি বত্রিশ দিন হয়ে গেল কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই দেড় হাজার সিরিয়াস কেস এমার্জেন্সি কেস যাদের হার্ট অ্যাটাক হয়েছে হার্ট অপারেশন হবে তারাই বত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন কিডনিতে ক্যাথলাপ চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে মনে রাখবেন যে কোনো মৃত্যু দুঃখজনক যে কোনো মৃত্যু মর্মান্তিক কিন্তু আমি শাক দিয়ে মাছ ঢাকার জন্য এতগুলো মানুষের মৃত্যু করার জন্য মৃত্যু হবার জন্য বিনা চিকিৎসায় যে সরকার বামফ্রন্টের আমলে মাত্র বারোটা মেডিকেল কলেজ ছিল আজকে আমরা ৩৫টা করেছি এগারো বছরে আমরা তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল করেছি আমরা প্রত্যেকটা জেলায় জেলায় সাব ডিভিশন করেছি এসএনসিউ করেছি ইনস্টিটিউশন ডেলিভারি প্রেগনেন্ট মাদার পর্যন্ত মারা যাচ্ছে সময় মতো বাচ্চা হতে পারছে না গর্ভবতী মা এর থেকে লজ্জা কি হতে পারে আমরা এমনকি ট্রানজিট ক্যাম্প ওয়েটিং হাট করে দিয়েছি যেসব অঞ্চলগুলো দূরবর্তী অঞ্চল জঙ্গল বা পাহাড় বা গঙ্গাসাগরের মতো অঞ্চল সুন্দরবনের মতো অঞ্চল আমাদের সিস্টেম করে দিয়েছিলাম যে আমাদের পেশেন্ট যারা গর্ভবতী মা বাচ্চা হওয়ার কয়েকদিন আগে নিয়ে আসবে এবং যখনই বাচ্চা হওয়ার সময় আসবে তার পাশেই হসপিটাল সেখানে নিয়ে যাবে কারণ মায়ের গর্ভযন্ত্রণা উঠলে তখন কিন্তু মা অপেক্ষা করতে পারে না মা বাচ্চা দুজনের জীবন সংকট হয়ে যায় কারো যদি হার্ট অ্যাটাক করে সে কিন্তু অপেক্ষা করতে পারে না কারণ আমরা বলি হার্ট অ্যাটাক স্ট্রোক এগুলো ধাক্কা মারলে মানুষের প্রাণ চলে যেতে পারে এগুলো প্রাণঘাতী যেটা হচ্ছে ক্যাথিলাপ যেগুলো চেঞ্জ করে কিডনি পেশেন্টদের ডায়ালিসিস হওয়ার পরে চেঞ্জ না করার জন্য মারা গেছে পিজিতে বিক্রম মারা গেছে জি করে তার অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো পা দিয়ে রক্তের বন্যা বইছে কেউ মায়া করেননি তাও কিছু বলিনি কিন্তু বিক্রমের মায়ের বুকও তো কাঁদছে রিস্টার মা উত্তর চব্বিশ পরগনার একটা ঘটনা আমি জানি নিজের থেকে কিডনি দিয়েছেন ছেলেকে কিডনি বাঁচানোর ছেলেকে বাঁচানোর জন্য জীবন বাঁচানোর জন্য ক্যাথলাপ চেঞ্জ হয়নি বলেই ক্যাথিটার কি বল ওটাকে ক্যাথিটার যেটা পাল্টায় যেটা